এই পৃথিবীতে এমন কয়েকজন দেশ শাসক রয়েছে যাদের কাছে যেন টাকা হাতের ময়লা। আজকের এই এপিসোডে আমি আপনাদের এমনই কয়েকজন দেশ শাসকের সম্পত্তির কথা বলবো যা শুনে আপনার মাথা ঘুরে যাবে। এক নাম্বার ভ্লাদিমির পুতিন। ভ্লাদিমির পুতিন শুধু রাশিয়ার প্রেসিডেন্ট নন, সে পৃথিবীর সবথেকে ক্ষমতাধর ও বিতর্কিত নেতা। ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট হিসাবে প্রত্যেক বছরে এক লক্ষ চল্লিশ হাজার ডলার বা এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকার বেতন পায়, কিন্তু তার সম্পদের পরিমাণ তার বেতনের চেয়ে কয়েকশো গুণ বেশি। বলা হয় যে ভ্লাদিমির পুতিন পৃথিবীর সবথেকে বেশি ধনী ব্যক্তিদের একজন। তার নেটওয়ার্থ বা সম্পত্তির পরিমাণ হলো দুইশো বিলিয়ন ডলারের সমান। তার সম্পত্তির লিস্টে রয়েছে একটা লাক্সারিয়াস ম্যানশন বা প্যালেস, যেটা বানাতে খরচ হয়েছিল এক বিলিয়ন ডলারের সমান বা আট হাজার পাঁচশো কোটি টাকা। এই প্যালেসটিতে সে বিভিন্ন সময়ে ভ্যাকেশন কাটাতে যায়। এর উপরই তার রয়েছে অসংখ্য ইয়ট, প্রাইভেট জেট আর একটা চারশো মিলিয়ন ইউএস ডলার বা পঁয়ত্রিশশো কোটি টাকার আর্ট গ্যালারি, যেখানে সে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নামি দামি পেন্টিং কিনে কালেক্ট করে রেখেছে। কিন্তু কথা হলো যে সে এত পরিমাণের সম্পদ কিভাবে বানালো? আসলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কিন্তু একজন ডিকটেটর, অর্থাৎ সে দুই হাজার সালে ক্ষমতায় এসেছিল এবং আজ পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ক্ষমতায় রয়েছে। তার বিরোধিতা করার মতো কোনো মানুষ রাশিয়াতে নাই। এবং আপনারা তো জানেনই রাশিয়া তেলের জন্য খুবই বিখ্যাত, ওখানে বহুত পরিমাণের তেল পাওয়া যায় এবং এই তেলগুলো রাশিয়ার সরকার কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করে বা এক্সপোর্ট করে। এরও উপরে রাশিয়া অস্ত্র নির্মাণে পৃথিবী বিখ্যাত। পৃথিবীর বিভিন্ন দেশ, বিশেষ করে ভারত, তাদের কাছ থেকে কিন্তু অস্ত্র কিনে এবং অস্ত্র আর তেল বিক্রি করে যত টাকা আয় হয় তার অধিকাংশই কিন্তু দেশের কাজে না লাগিয়ে ভ্লাদিমির পুতিন তার নিজের পকেটে ভরা। আর এভাবেই সে গড়িয়ে তোলে সম্পদের পাহাড়। দুই নাম্বার Hassanal Bolkiah. Hassanal Bolkiah হলো ব্রুনাই নামের দেশের সুলতান। বলা হয় যে তার নেটওয়ার্থ হলো তিরিশ বিলিয়ন ডলার। সম্পত্তির দিক থেকেও সে পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তিদের একজন। তবে তার সম্পত্তির এই উৎস হলো তার দেশের তেল ভান্ডার। ব্রুনাই দেশ অনেক তেল ভান্ডারে সমৃদ্ধ এবং তার দেশের এই তেলগুলো সে পৃথিবীর বিভিন্ন দেশে এক্সপোর্ট করে আজ তিরিশ বিলিয়ন ডলারের মালিক হয়েছে। সে যে প্রাসাদ বা প্যালেসে থাকে ওটার নাম হচ্ছে ইস্তানা নুরুল ইমান। এই প্যালেসটি এতই বড় যে ওখানে রয়েছে সতেরোশো রুম, আড়াইশো বাথরুম আর একটা মসজিদ, যেখানে পনেরোশো লোক একসাথে নামাজ পড়তে পারে। তার কয়েকটি বিশেষ শখও রয়েছে, যেমন কি সে গাড়ি অনেক ভালোবাসে আর তাই সে সাত হাজার গাড়ির একটা কালেকশন বানিয়ে ফেলছে তার জন্য। তার মধ্যে রয়েছে পাঁচশো রোলস রয়েস আর তিনশো ফারারি। এরও উপরই তার কালেকশনে রয়েছে একটা গোল্ড প্লেটেড প্রাইভেট জেট, যেটার দাম চার হাজার তিনশো কোটি টাকা। ব্রুনেই দেশের এই সুলতান হাসানাল বোলকিয়ার যখন পঞ্চাশতম বার্থডে আসে তখন সে পপ স্টার মাইকেল জ্যাকসনকে ইনভাইট করে এনেছিল তার বাসায় এবং তাকে দিয়ে গান এবং ডান্সও করিয়েছিল।